One two three four action. জঙ্গল সে কোকিল ডাকে কু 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 কু। বসে থেকে করলে হবে না তো, দাঁড়িয়ে থেকে করি। আস্তাক ফেরুল্লাহ, আস্তাক ফেরুল্লাহ, আস্তাক ফেরুল্লাহ, আস্তাক ফেরুল্লাহ। এই বুড়া বয়সে এই মহিলা কি শুরু করছে? হ্যাঁ, সারা দিন ফোন নিয়ে বসে থাকে, নামাজ বন্দি কি করে কিনা আল্লাহ জানে। আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ। এই যে ভাবি, ভাবি, কু কু কু, আরে ভাবি, আরে আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন। আর ভাবি, আমি এমনি আগে তো ছোটবেলায় আমি হচ্ছে আয়নার সামনে এরকম ঢং ঢাং করতাম। মাঝে মাঝে মনে মনে যখন ফাপড় লাগে, ফাপড় লাগে তো বুঝবেন না, মানে মন যখন একটু ভার ভার লাগে তখন এরকম ক্যামেরার সামনে, তখন তো ছোটবেলার তার অ্যান্ড্রয়েড ফোন ছিল না, এখন হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন আছে, তাই ওই যে দেখি ফোনে দেখি রিলস দেখি, বয়স্ক বয়স্ক ছোট বড় সবগুলি খালি কুক কুক কু কুক কুক কু করে। তা আমি দেখেছি আমি করলে ক্যাঙ্কা লাগবে। আসেন আসেন, বসেন বসেন। হ্যাঁ বসতেছি বসতেছি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তো ভাবি তারপর বলেন, আপনি তো বেশ মৌজ মাস্তিতে থাকেন, আস্তাক ফেরুল্লাহ বেশি বেশি করে পড়বেন ভাবি, আস্তাক ফেরুল্লাহ বেশি বেশি করে পড়বেন। আর ইয়া ভাবি, এবার হচ্ছে কুরবানি কিনেছেন? এখনো কেনা হয়নি? আমরাও এখনো কিনিনি, কিনবো। এবার তো মেয়ের বিয়ে দিয়েছি, মেয়ের বাড়িতে একটা গরু পাঠাতে হবে। এটা আমাদের এলাকার হচ্ছে একটা ট্রেডিশন, বুঝছেন? আমাদের এলাকায় হচ্ছে মেয়ের বিয়ে দেওয়া মানে মেয়ের শ্বশুর বাড়িতে ওই রান টান পাঠানো, পাঠালে স্ট্যাটাস থাকে না, রান টান পাঠানো যাবে না, পাঠাতে হবে আস্ত গরু। মেয়ের সম্মান বলে কথা, মেয়ে মাথা উঁচু করে থাকবে, এই জন্য। বাজেট, আপনাদের বাজেট কত? বাজেট, কুরবানির বাজেট আমি জানি না, আমি জানি না ওই কুরবানি কত আর হবে, যতটুকু সামর্থ্য। আল্লাহ পাক আমাদের কোনো, আমাদের আলহামদুলিল্লাহ কোনো ইয়া নাই, মানে কেউ আমাদের কাছে টাকা টুকা পাবে না, কোনো দেনা পাওনা দান নাই, কোনো কিছু নাই। তো সামর্থ্য তো বেশি নাই ভাবি, দুটা গরু কেন একটা আস্ত গরু কুরবানি দেওয়ার সামর্থ্য আমাদের নাই। সত্যি বলছি ভাবি, বিশ্বাস করেন, আমাদের আস্ত গরু কুরবানি দেওয়ার সামর্থ্য নাই। হায় হায় হায়, এটা কি বললেন যে এক আস্ত গরু কুরবানি দিতে পারবেন না? আল্লাহ, কি ছেলে মেয়ের বিয়ে হলে তখন কি করবেন? আস্ত গরু কুরবানি দেওয়ার অভ্যাস এখন থেকে করেন ভাবি। এই যে দেখেন আমাদের কথা, আমরা তো অলরেডি পাঁচ লাখ টাকা লোন নিয়েছি, আর ওর ভিতরে আর কয়েক লাখ টাকা দেব, দিয়ে আমাদের জন্য একটা গরু কিনবো, মেয়ের বাড়িতে একটা গরু পাঠাবো। আর হচ্ছে একটা ছাগল না কিনলে গরু ছাগল মেয়ে শ্বশুরবাড়িতে গলা উঁচু করে বলবে তোমার বাবা মা কি কুরবানি দিয়েছে, আমার মেয়ে তখন গলা উঁচু করে বলবে গরু ছাগল দুটাই দিয়েছে। হ্যাঁ, ব্যাংক থেকে কার কাছ কোথা থেকে লোন করবে আমি জানি না, ওটা আপনার ভাই জানে। তবে হ্যাঁ জানি যে এই সব ইটটিতে একটু লোন টোন করতেই হয় ভাবি, না হলে স্ট্যাটাস মেনটেন করা যায় না। আমার তসবিটা কোথায় পড়ে গেল? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহান। লোন নিয়ে কুরবানি আমি জীবনে পয়লা শুনলাম ভাবি। লোন নিয়ে কুরবানি, লোন নিয়ে কুরবানি হয় কি জানি। আপনি তো মানে আমল টামল জানেন, অনেক ইসলাম সম্পর্কে আপনার জ্ঞান আছে, কিন্তু আমি যেটুকু জানি সেটুকুতে বুঝি লোন থাকলে তো কুরবানি হয় না। কি জানি ভাবি, আমার জ্ঞান হয়তো কম, আমার জ্ঞান হয়তো কম, বুঝলেন বন্ধুরা, আমার জ্ঞান হয়তো কম। লোন নিয়ে কুরবানি হয়?